নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের খুব জনপ্রিয় একটি রান্না শেয়ার করব, চিংড়ির মালাইকারি। আমরা বেশ মাঝারি সাইজের গলদা চিংড়ি নিয়েছি। এবার গলদা চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এর ওপরের আঁশটা ছাড়িয়ে এইভাবে করে কেটে নেব। কাঁচি দিয়ে ভালো করে পাখনাগুলো কেটে নেব। এরমভাবে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ সবারই খুব প্রিয়, কম বেশি সবাই বেশিরভাগ চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। তার জন্য রেসিপিটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মাছটা এরমভাবে সবগুলো মাছগুলো বেছে নেব। মাছটা আমরা মাঝারি সাইজের মাছটা নিয়েছি। মাছ বাছা হয়ে যাচ্ছে, মাছ ভালো করে বেছে নেব। স্কিপ না করে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে ভিডিওটি বলা শুরু করা যাক। প্রথমে এইভাবে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব। আমাদের সবগুলো চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার রান্না করার জন্য চিংড়ি মাছে প্রথমে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছে নুন হলুদ মাখানো হয়ে গেলে এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। অনেকেই আপনারা সর্ষের তেল খান না, কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি কষা যেটাই বলেন, এটা সর্ষের তেল ছাড়া অন্য সাদা তেলে ভালো লাগবে না। তাই এবার মাছটা তেলে দিয়ে বেশ ভালো লাল লাল করেই ভেজে নেব। উল্টে পাল্টে বেশ ভালো করে চিংড়ি মাছটা ভেজে নেব। আর চিংড়ি মাছের মালাইকারিতে সাধারণত নারকেল দুধ ব্যবহার করা হয়, কিন্তু এর মধ্যে আমি দই, দুধ বা কোনো কিছুই ব্যবহার করব না। এটা একটু বেশ ঝাল ঝাল করেই করব। এটা আরেকটা অন্য রকমের মালাইকারি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা লাল করে প্রথমে ভেজে নেব। এবার পেঁয়াজ কুচিটা ভাজতে এখানে মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মশলাটা বেশ ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার থেকে কত সুন্দর তেলও ছেড়েছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেব।
জল দিয়ে ভালো করে মাছটা সেদ্ধ করে নেব। ঝোলটাও ফুটে গেছে। এবার ঝোলটা বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটুখানি কষিয়ে তারপর নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে ও কত সুন্দর তেল ছেড়েছে, রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব।